আমি সাংঘাতিক একটা অপরাধ করে ফেলেছি, আমাকে দয়া করে মার্জনা করবেন। আমি মানুষের ভিড়ে একটি নিজের মানুষ বেছে নিতে চেয়েছিলাম। আমার চাওয়ার তীব্রতা বুঝে একের একের পর এক মানুষ এসেছে। আমার মনটাকে শূন্যে ছুড়ে দিয়েছে। তারপর তারপর সজোরে পাথরের মেঝেতে আস্তে আস্তে পড়েছে মন। থেতলে যাওয়া মন থেকে দুঃখের রস গড়িয়ে গড়িয়ে পড়েছে। আমি চুম্বন চেয়েছিলাম, তারা আমার ঠোঁট ছিঁড়ে নিয়েছে। ঠোঁটের পাশে থেকে রক্ত আর অন্ধকার গড়িয়ে নেমেছে। আমি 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 বন্ধুত্ব চেয়েছিলাম, তারা আমার গোপন অঙ্গে ঠান্ডা ব্রেক পুঁতে দিয়েছে। আমি নরম চোখে বলেছিলাম, প্রেম দাও, প্রেম দাও। তারা আমার চোখ খুবলে নিয়ে চোখহীন হু হু কোটরে পুড়ে দিয়েছে অবিশ্বাস। আমার স্তন বৃন্ত গড়িয়ে, আমার স্তন বৃন্ত গড়িয়ে নামছে প্রতারিত শরীরের আগুন। আমি ভেজা গলায় বলেছি, দেখা দাও। তারা উলঙ্গ লিঙ্গ দেখিয়েছে। মনের ভেতরে দুঃখের গায়ে ফোঁটা ফোঁটা রক্তের নকশা।